হ্যাঁ বন্ধুরা, কি অবস্থা সবাই? আশা করি ভালো। তো আজকে আমি তোমাদের দেখাবো যে গাড়ির suspension, এই যে গাড়ির suspension, এটা কিভাবে চেঞ্জ করা হয় আর কেন চেঞ্জ করতে হয় সেটা তোমাদেরকে দেখাবো। চলো আমার ভিডিওতে দেখাই এটা কিভাবে চেঞ্জ করতে। হ্যাঁ বন্ধুরা, এই যে গাড়ির suspension বলা হয় এটাকে, এটা হচ্ছে গাড়ির suspension। যে গাড়ি যখন জাম্প করে তখন এই জাম্পটা এটাই তোমার কন্ট্রোল করা হয়, কন্ট্রোল করে এটা। তো এটা এই যে এখানে দুই ধরনের suspension থাকে, একটা হচ্ছে স্প্রিং জাতীয়, এটা এখানে বসে স্প্রিং, আর আরেকটা হচ্ছে এইটা, এই suspension, ঠিক আছে? তো এটা হচ্ছে নতুন, এইমাত্র লাগানো হয়েছে, দেখো একদম নিউ suspension, একদম নতুন suspension change করা হয়েছে। আর এই যে হচ্ছে পুরাতন, এই যে পুরাতন suspension। এখন এটা কেন এটা চেঞ্জ করা হয়েছে সেটা আমি তোমাদেরকে দেখাচ্ছি। এই যে দেখো, একটা স্টিল ভাঙা, এই যে। এটা মূলত ভেঙে গেছে, যখন গাড়ি ঝাঁকুনি খায় তখন এই ঝাঁকুনিটা রাখতে গিয়া এটা ভেঙে গেছে, বুঝছো? তো এটা ভেঙে যাওয়ার পর গাড়ির স্প্রিংটা ঠিক মতো কন্ট্রোল করতে পারছে না, সেজন্য এটা চেঞ্জ করা হয়েছে। এই যে দেখো, আর গ্যাপটা দেখো কতটুকু গ্যাপ, এই জন্য এটাকে চেঞ্জ করা হয়েছে। আর আরেকটা কথা, যে একটা চেঞ্জ করলে দ্বিতীয়টা চেঞ্জ করতে হয়, তো দ্বিতীয়টার জন্য এই যে এটা রেডি আছে, এটাও রেডি, এই সাসপেনশিপটাও রেডি। এই যে এটা এখানে বসবে, এই যে এটা এখানে বসবে। এটাকে রিমুভ করে আমরা ওইটা বসাবো একটু পর। তো সবসময় এটা খেয়াল রাখতে হয় যে একটা চেঞ্জ করলে সাথে সাথে আরেকটাও চেঞ্জ করতে হয়, না হলে গাড়ির ব্যালেন্স ঠিক থাকে না। তো এই হচ্ছে suspension। তো এই কাজটাকে বলা হয় suspension remove. এই তো তার জন্য আমাদের এটা খুলতে হয়, বিভিন্ন কাজ আছে, এগুলা ঠিক করে তারপরে এটা করতে হয়। এই যে দেখো, এই হচ্ছে গাড়ির suspension remove. তো কিছুক্ষণ পর এই কাজটা করা হবে, এখন ওরা খাইতে গেছে, আর একটু পরে আমরা এই কাজটা করব, তখন তোমাদেরকে আমি কমপ্লিটলি দেখাবো। আর এই যে হচ্ছে গাড়ির, ঠিক আছে, এ হচ্ছে suspension, এ হচ্ছে নতুন suspension, এটা complete, fully complete এটা। এখন বাকি আছে এটা, এটার কাজ একটু পরে করব। এখন রেস্টের টাইম, সবাই রেস্টে আছি আমরা। তো কমপ্লিট করে তোমাদেরকে দেখাবো, ঠিক আছে?
হ্যাঁ বন্ধুরা, আমার কাজটা প্রায় শেষ পর্যায়ে। দেখো আমরা এই নতুন suspensionটা লাগিয়েছি এখন। তো এই যে নতুন suspensionটা লাগানো হয়েছে, লাগানোর পর আমরা আমাদের যে কাজটা সেগুলো টায়ার সম্পূর্ণ করছি। দেখো এখানে যে suspensionটা ছিল সেটা ছিল পুরাতন, কিন্তু ওইটাতে কোনো সমস্যা ছিল না, কিন্তু যার কারণে একটা সমস্যা হয়েছে, সেজন্য আরেকটা পাল্টানো হয়েছে। আর এটা পাল্টাতেই হয়, তো না পাল্টালে গাড়ির ব্যালেন্সটা ঠিক থাকে না। তো ফুললি মোটামুটি আমাদের কাজটা প্রায় শেষের দিকে। এই যে দেখো আমাদের কাজটা প্রায় শেষ, টায়ারগুলো লাগানো হয়েছে, আর দুই সাইডে এখন দুইটাই suspension নতুন লাগানো হয়েছে, যার কারণে এখন আর কোনো সমস্যা নেই। একটু পর আমরা কাস্টমার কাছে এই গাড়িটা হ্যান্ড ওভার করতে পারবো। আর এই যে নিচে থাকা এই suspensionটা সমস্যা ছিল, ওই যে আর ওইটাও খোলা হয়েছে, এটাও রিমুভ করা হয়েছে, এটাও এখন এটা রিমুভ করা হলো। তো এই ছিল আমাদের কাজ। দেখো একটু পর আমরা এই গাড়িটা একবার চেক করে এটা নিচে নামিয়ে কাস্টমার কাছে হ্যান্ড ওভারের জন্য প্রস্তুত করব। তো এই ছিল suspensionের কাজ।
কেমন আছো সবাই? আশা করি ভালো। তো আমার কাজটা প্রায় শেষ হয়ে গেছে, এই গাড়ির কাজ ফুললি কমপ্লিট। এই গাড়িটা মূলত সমস্যা ছিল suspension, তো এখন আমরা দুইটাই চেঞ্জ করা হয়েছে, suspension remove করা হয়েছে। তো এখন আমরা এই গাড়িটা হ্যান্ড ওভার করবো কাস্টমারের কাছে। তো তোমরা বেশি বেশি করে এই ধরনের ভিডিও পেতে আর মেকানিক্যাল টাইপের ভিডিও পেতে বেশি বেশি করে আমার ভিডিও দেখবা, আমাকে সাবস্ক্রাইব করবা, আমার ভিডিওতে লাইক, কমেন্ট এবং শেয়ার করে আমার পাশে থাকবা।